জুলাই বিপ্লব যে মানে সবার বিপ্লব, সেটা দেখানোর জন্য বাংলাদেশে নারীদেরকে ব্যবহার করা হয়েছে, শিশুদেরকে ব্যবহার করা হয়েছে এবং এটা ওদের মেটিকুলাস প্ল্যানেরই অংশ ছিল। এবং এদের মধ্যে বেশ কিছু ক্রীড়নক ছিল যারা আসলে নিজ নিজেদের স্বার্থের জন্য নারীদেরকে ব্যবহার করেছেন এবং শিশুদেরকে ব্যবহার করেছেন। কয়েকটা বিষয় আপনাদেরকে একটু ইয়ে করতে চাই, সেটা হচ্ছে যে আমার নিজের পরিবারেরও ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স আছে। সেটা হচ্ছে যে আপনার নতুন যে শিক্ষা কারিকুলাম, ঠিক আছে, এই নতুন শিক্ষা কারিকুলামের সাথে জুলাই বিপ্লবের একটা বিশাল সম্পর্ক আছে। হ্যাঁ, এবং এই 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 যদিও এটাকে কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য, এরপরে পরবর্তীতে হচ্ছে নাম চেঞ্জ করে ওরা বৈষম্য বিরোধী আন্দোলন, এটা সেটা অনেক কিছু করলো, কিন্তু এরপরও দেখা গেল যে কোটা বিরোধী আন্দোলনটা আসলে ঠিক কোটা বিরোধী, কোটা নিয়ে যারা আন্দোলন করছে এদের আসলে কোটা নিয়ে চিন্তা করার কোনো কারণও নেই। ফর এক্সাম্পল ধরেন যে স্কুলের ছেলে মেয়েরা, ঠিক আছে, এরা হয়তো আট দশ বছর বিশ বছর পর গিয়ে বিসিএস দেওয়ার বয়স হবে ওদের, ঠিক আছে, বা বিসিএস দিবে। এখন সেই ছেলে মেয়েগুলোকে কেন রাস্তায় নামালো, কারা রাস্তায় নামালো, কিভাবে রাস্তায় নামালো, সেটা আমাদের বুঝতে হবে। প্রাইভেট ইউনিভার্সিটিগুলো, হ্যাঁ, প্রাইভেট ইউনিভার্সিটির নাইনটি পার্সেন্ট ছেলে মেয়ে, নাইনটি নাইন পার্সেন্ট মেবি ছেলে মেয়ে জীবনে কোনোদিন বিসিএস দিবে না, কিন্তু তবুও ওদেরকে নামানো হলো। কেন নামানো হলো, কিভাবে নামানো হলো, এই বিষয়গুলো বিশ্লেষণ করতে হবে। বাংলাদেশের নারীরা আহ খুব কম আন্দোলনেই আসলে আহ জড়ায়, কিন্তু যখন জড়ায় তখন কোনো না কোনো একটা ফলাফল বের করে নিয়ে আসে। এবং এই এই যে প্যাটার্নটা, এটা কিন্তু হচ্ছে যে পুরো পৃথিবীতে মোটামুটি ইউনিক বলা যেতে পারে। আপনি মধ্যপ্রাচ্যে দেখেন বা হচ্ছে ইউক্রেন দেখেন, মানে অনেক জায়গাতেই নারীদের যে অংশগ্রহণ, সেক্ষেত্রে হচ্ছে বাঙালি মেয়েরা কিন্তু অনেক এগিয়ে আছে, যেটা পজিটিভ। কিন্তু নেগেটিভ যেটা যে যেটা সেটা হলো যে কিভাবে এই জুলাই আগস্ট বিপ্লবে এদেরকে ম্যানিপুলেট করা হয়েছে, ঠিক আছে। সো কয়েকটা বিষয় আমি একটু দেখাই। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের শিক্ষকদের অসাধুতা একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এরা ক্লাসে পড়ায় না, কিন্তু কোচিং সেন্টারে ঠিকই পড়ায়, আবার প্রাইভেটে পড়ায়। সো এই যে আপনার অসৎ এই যে অসৎ যে শিক্ষকরা এই কর্মকাণ্ডের সাথে জড়িত, যারা কোচিং সেন্টারে পড়াচ্ছে বা হচ্ছে প্রাইভেটে পড়াচ্ছে, এরাও আসলে এই জুলাই বিপ্লবে এক বিরাট একটা ভূমিকা রাখছে। তো সেটা হচ্ছে যে আপনার নতুন শিক্ষা কারিকুলাম, নতুন শিক্ষা কারিকুলাম নাকি নানান রকম প্রশ্ন আছে, ইয়ে আছে। তো এইটা, এই কনফিউশনটা বা প্রশ্নটা, এই যে এই ছোট করে দেখা যায় নতুন শিক্ষা কারিকুলামকে, এটা কিন্তু হচ্ছে ইচ্ছা করে তৈরি করা হয়েছে। নতুন যে শিক্ষা কারিকুলামটা আছে, হ্যাঁ, এটার মধ্যে কিছু দুর্বলতা হয়তো আছে যেটা কাটিয়ে ওঠা যেত, কিন্তু যুগের পর যুগ সেই মান্ধাতার আমল থেকে যে ব্রিটিশদের চালু করা যে কেরানি তৈরি যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা থেকে বের হয়ে আসার জন্য নতুন শিক্ষা কারিকুলামের দরকার ছিল এবং আছে।
পৃথিবীর অনেক উন্নত দেশগুলোই আসলে ওই নতুন শিক্ষা করা আমাদের যে শিক্ষা কারিকুলাম করা হয়েছিল সেই কারিকুলামগুলোকে ফলো করার চেষ্টা করে। হ্যাঁ, সেইভাবেই ওরা হচ্ছে যে ওরা এস্টাবলিশ করার চেষ্টা করছে যেখানে আসলে ছেলে মেয়েদের বুদ্ধিবৃত্তিক বিকাশ হবে। ঠিক আছে, আমি ক্লাস এইটে কি পড়েছিলাম সামাজিক বিজ্ঞানে, সেই সেই সামাজিক বিজ্ঞান এখন আর আমার তেমন কোনো কাজে লাগে না, বা লাগেইও নেই কখনো। ঠিক আছে, বা হচ্ছে আমি ধরেন হচ্ছে কেমিস্ট্রি কি পড়েছি আমি হচ্ছে এইচএসসি তে, সেই কেমিস্ট্রি আমি সারা জীবনে কোথাও কোনো কাজে লাগাইনি। হ্যাঁ, বেসিক যে নলেজ সেটা দরকার আছে যে কোনো বিষয়ে, কিন্তু এরপরে হচ্ছে যে ক্রিটিক্যাল যে নলেজ, ঠিক আছে, সেটা জরুরি খুবই। আপনারা জানেন যে এখন যে কোনো বিষয়ে আসলে এআই একটা বড় ভূমিকা রাখবে, রাখছে, এবং ভবিষ্যতের যে শিক্ষা ব্যবস্থা যেটা আসছে সেখানে হচ্ছে যে আপনি মুখস্থ করে করে কোনো কিছু ইয়ে করবেন সেটার দরকার নেই। কারণ হচ্ছে যে সবকিছুই আসলে মেমোরি, যেটা হিউম্যান ব্রেইন, হিউম্যান ব্রেইনের দুইটা ফাংশন আছে। একটা হচ্ছে যে মেমোরি, যেটা আমরা স্টোর করি, যে আপনি কোনো কিছু মনে রাখলেন, মুখস্থ করলেন, ঠিক আছে। আরেকটা ফাংশন যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে প্রসেসিং, ঠিক আছে। সো এই এই দিক থেকে যদি আপনি চিন্তা করেন যে আমাদের যে আগের যে শিক্ষা ব্যবস্থা ছিল এর বেশিরভাগটাই ছিল হচ্ছে যে মুখস্থ বিদ্যা, ঠিক আছে। এই মুখস্থ বিদ্যাতে যেটা হয় যে সেটা হচ্ছে যে আপনার ব্রেন প্রসেসিং পাওয়ার কমিয়ে দেয়। তো এই জন্যই হচ্ছে যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গুলো আসতেছে বা এই যে ইনফরমেশন টেকনোলজি, এই যে অ্যাভেলেবিলিটি অফ ইনফরমেশন, সিম্পল একটা গুগলের কথাই বলেন বা চ্যাট জিপিটির কথাই বলেন, সেটা কিন্তু আসলে আপনার ওই এত কিছু মুখস্থ রাখার প্রয়োজনীয়তা আর থাকছে না, ঠিক আছে। যারা হচ্ছে যে একটু অ্যাডভান্স লেভেলে, যারা কম্পিউটার সায়েন্স, আমি যেহেতু নিজে সফটওয়্যার ফিল্ডের লোক সেজন্য এটা বলতে পারি যে এখন যারা প্রোগ্রামিং করছে এদের বেশিরভাগেরই আসলে যে প্রয়োজনটা ভবিষ্যতে হবে সেটা হচ্ছে যে কোডিং না, আপনাকে সিনট্যাক্স মনে রাখার দরকার নাই, আপনাকে মনে রাখতে হবে হচ্ছে অ্যালগোরিদম, আপনাকে মনে রাখতে হবে হচ্ছে লজিক, ঠিক আছে। সো সেইগুলো প্রসেস করার যে ক্ষমতা, সেই দিক থেকে চিন্তা করলে আমাদের নতুন শিক্ষা কারিকুলামটা একটা আধুনিক একটা শিক্ষা কারিকুলাম ছিল, যেটাকে আবার বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং এই বন্ধ করে দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে যে অসৎ শিক্ষকরা। একটা জাতির শিক্ষকরা যখন অসৎ হয় তখন ওই জাতির আসলে ভবিষ্যৎ নিয়ে মানে দুশ্চিন্তা করাটাই স্বাভাবিক। এবং এরা রাস্তায় নেমে এসেছিল শুধুমাত্র এদের প্রাইভেট পড়ানো বন্ধ হয়ে গেছে বলে, এরা এদের টিউশনি বন্ধ হয়ে গিয়েছিল বলে। এবং এই জুলাই বিপ্লবে মায়েরা একটা বড় ভূমিকা রাখছেন, ঠিক আছে। ওনারা হচ্ছে শিশুদেরকে নিয়ে, বাচ্চা বাচ্চা শিশুদেরকে নিয়ে নিয়ে রাস্তায় বের হয়ে এসেছিলেন। কারণটা হচ্ছে যে এই অসৎ শিক্ষকগুলো এরা মায়েদেরকে বুঝিয়েছে যে আপনার ছেলে মেয়ে কিছুই শিখছে না, তাই না? এই যে এই জায়গা থেকে আপনি হচ্ছে যে কিভাবে আশা করতে পারেন যে আপনি এই শিক্ষকরা, যে শিক্ষকরা আসলে আপনার কাছ থেকে টাকা নেয় প্রাইভেট পড়ায়, এবং এই সেই টাকার উপর ভিত্তি করে সে হচ্ছে যে বিলাস জীবনযাপন করে, সে আপনাকে সৎ পরামর্শ কিভাবে দিবে, তাই না? কারণ হচ্ছে যে আপনার এরা এদের উদ্দেশ্যটাই যেখানে অসৎ, কোচিং সেন্টারগুলো যেখানে হচ্ছে যে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে আপনার ছেলেকে পুঁজি করে, আপনার সন্তানদের পুঁজি করে, এবং এদের পরামর্শ শুনেই কিন্তু আপনারা রাস্তায় নেমেছিলেন, বলেছিলেন যে আপনার ছেলেমেয়েরা কিছুই শিখছে না, ঠিক আছে? এদের কাছে শিক্ষা মানে হচ্ছে যে এদের কাছে শিক্ষা মানে হচ্ছে যে মুখস্থ বিদ্যা, এদের কাছে শিক্ষা মানে হচ্ছে যে যেটা আসলে সেই মান্ধাতার আমল থেকে যেটা চলে আসছে সেই শিক্ষা, যুক্তি শিক্ষা না সেটা না, ক্রিয়েটিভিটি শিক্ষা না সেটা না। এই একটা জায়গাতেই কিন্তু মানুষ আহ মেশিনের চাইতে আলাদা, তাই না? হ্যাঁ, এই একটা জায়গায় আসলে মানুষ ভবিষ্যতের যে পড়াশোনা সেই সেই পড়াশোনা সেদিকেই একটা জায়গায় মানুষের কাজে লাগবে। সো ওই দিক থেকে হ্যাঁ, আমাদের যে শিক্ষা, নতুন যে শিক্ষা কারিকুলাম ছিল সেটা হয়তো কারেকশনের একটা জায়গা ছিল, কিন্তু কি লাভ হলো? লাভ যেটা হলো যে আসলে এখন আবার আবার সেই আমরা পুরনো ব্যবস্থায় ফিরে গেলাম, তাই না? তো এখন আমি এই জন্য বলছি যে যারা মানে আমাদের মায়েরা বা মেয়েরা যারা ছিল এদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে, এবং এদেরকে ব্রেন ওয়াশ করেছে একটা গোষ্ঠী, এবং সেইটাও একটা মেটিকুলাস প্ল্যানেরই অংশ, ঠিক আছে? সেই প্ল্যানের অংশ হিসেবে এখন পুরো জাতি ভোগ করছে, ঠিক আছে? এখন হঠাৎ করে আন্দোলন শেষ, আহ জুলাই বিপ্লব হয়ে গেল, বিপ্লব হওয়ার সাথে সাথে তারপরে আর কিন্তু মায়েদের কোনো মানে পরামর্শ বা মায়েদের কোনো যুক্তি কিছুই নেওয়া হচ্ছে না। এখন কিন্তু আর আপনাকে জিজ্ঞেস করছে না যে আহ, হ্যাঁ কিভাবে কি করা উচিত বা মানে আসলেই উন্নয়নটা কি হলো না হলো। এখন জোর করে আপনাদেরকে মেনে নিতে বাধ্য করা হচ্ছে যে যে নতুন যে জঙ্গিবাদ যেটা চালু হয়েছে সেটা আপনাকে কিছু বলা হচ্ছে যে হ্যাঁ খুব শীঘ্রই হয়তো আপনাকে চাপিয়ে দেওয়া হবে এমন একটা ধর্ম ব্যবস্থা, এমন একটা রাস্তা ব্যবস্থা, এবং দেওয়া হচ্ছে খুব শীঘ্রই না, এখনই দেওয়া হচ্ছে, যেটা আসলে আপনি আশা করেননি, যেটার জন্য আপনি রাস্তায় নামেননি। আপনি যে রাস্তায় নেমেছিলেন যে কারণে, যে অধিকার ছিল বলে আপনি রাস্তায় নামতে পেরেছিলেন, সেই অধিকারটাই আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে? এখন এই একই সূত্র ধরে এই যে নারীদের প্রতি যে নিগ্রহ কেন করা হচ্ছে, যে সন্ধ্যা হলেই রাস্তার থেকে রাস্তায় আপনারা বের হতে পারছেন না, কেন পারছেন না? আগে তো পারতেন। হ্যাঁ, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, টিজিং, ইফটিজিং, হাবিজাবি, এসবগুলো নিয়ে আমরা কথা বলেছি, আগেও সমস্যাগুলো ছিল, কিন্তু এখন যে পরিমাণ সিভিয়ার, ঠিক আছে, এ ধরনের একটা পোস্ট আসলে হাজার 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 সাক্ষ্য কমেন্ট হিসাবে আসে, ঠিক আছে? সো এই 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 জিনিসগুলো হচ্ছে যে মানে, এবং আমার নিজের পরিবারেও ভুক্তভোগী আছে, এই জন্য আমি বলা বলতে বলার সাহস পাচ্ছি। আমার বন্ধু বান্ধব আছে, আপনারা আপনারা বলুন যারা ভিডিওটা দেখছেন, ঠিক আছে? আমি একটাই একটাই প্রত্যাশা আপনাদের কাছে যে আপনারা কথা বলা বন্ধ করবেন না, ঠিক আছে? এই যে নারীদের প্রতি যে নির্যাতন হচ্ছে, নিগ্রহ হচ্ছে, আপনারা মায়েরা যারা জুলাই আগস্ট অংশ নিয়েছেন তারা সোচ্চার হন, তারা আবার কথা বলুন, তারা আবার প্রতিবাদ করুন। আপনাদেরকে হয়তো আবার রাস্তায় নামতে হবে, আপনাদেরকে হয়তো আবার বিপ্লব করতে হবে, আপনাদেরকে আবার এই সরকারকে তাড়াতে হবে, কারণ এদের উদ্দেশ্য এখন তো আপনাদের কাছে স্পষ্ট হওয়া উচিত। নাকি আপনারা অপেক্ষা করবেন এই যে মেয়েটা পাঁচ দিন আগেও যে ট্রল করেছে যে কঙ্গনা রানাউত নাকি হচ্ছে কি আওয়ামী লীগের নতুন প্রেসিডেন্ট অর সামথিং, কঙ্গনা রানাউত কিন্তু হচ্ছে যে এখন এখন আপনাদের জন্যই কথা বলছে, ঠিক আছে? হ্যাঁ, ভারতেও মেয়েদের অনেক সমস্যা আছে, কিন্তু এমন না যে সন্ধ্যার পর ওরা বের হতে পারে না, কাজ করতে পারে না। এবং সেই পথটাই কিন্তু হচ্ছে যে বন্ধ করে দেয়া হচ্ছে পুরোপুরি। আপনারা কজন সন্ধ্যার পরে সাহস পান বাসা থেকে বের হওয়ার? একটু একটু জানান তো আমাকে কমেন্টে, ঠিক আছে? আর যদি বের হতে সাহস না পান সেটাও একটু জানান। প্রতিবাদটা হোক, সবাই করুক প্রতিবাদটা, তাই না? তাহলেই না আমরা ধরেন মানে কোনো একটা পরিবর্তন আশা করতে পারবো। দায়িত্বটা শুধু শুধুমাত্র হচ্ছে যে সরকারের না, এবং সরকারের দায়িত্ব অবশ্যই, কিন্তু সেই দায়িত্ব তো আপনারা জানেন যে সেটা আসলে ওদের ঘাড়ে না চাপালে ওরা সেটা করবে না। দায়িত্বটা শুধু আমার একার না, দায়িত্বটা শুধুমাত্র যারা আমরা কথা বলছি তাদের না, আপনাদের সবাইকে আসলে সেই সেই কথাগুলো সমস্বরে বলতে হবে, সোচ্চার হতে হবে এই বিষয়গুলোতে, তাই না? আজকে এ পর্যন্তই।